সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে oikik niyom বা ইউনিটারি মেথড নিয়ে আলোচনা করব। তো আমি আজকের ক্লাসটা রেকর্ড দিচ্ছি, আপনারা লাইভ ব্যাচের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে বিশেষ কারণবশত রেকর্ড ক্লাস দিচ্ছি। তো ইতিপূর্বে যে ক্লাসগুলো হয়েছে সেগুলোর রেকর্ড ভিডিওগুলো আমি ঈদের পরেই আপনাদেরকে দিয়ে দিব। তো আমি কিন্তু মূল ক্লাস এখনো শুরু করিনি, আপনাদের যে বেসিক কনসেপ্টগুলো রয়েছে গণিতের সেগুলো আমি ক্লিয়ার করার চেষ্টা করছি। তো আজকে এরই ধারাবাহিকতায় আমরা ঐকিক নিয়মের বেসিক কিছু কনসেপ্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং খাতা কলম নিয়ে বসবেন, খাতা কলমে তুলে রাখবেন। তো দেখেন, ঐকিক নিয়মের আমি যদি রুল আপনাদেরকে হচ্ছে বলি তাহলে একটা মাত্র রুল রয়েছে ঐকিক নিয়মের, সেটা কি? সেটা হচ্ছে কোনো কারণে যদি আপনারা মনে করেন যে বেশি দিন লাগছে, বেশি জন লাগছে, তাহলে গুণ করে দিবেন। আর যদি কোনো কারণে মনে হয় কম দিন লাগছে বা কম জন লাগছে তাহলে আপনারা ভাগ করে দেবেন। মনে রাখবেন, গুণ করা মানে ভগ্নাংশের উপরে যাওয়া আর ভাগ করা মানে ভগ্নাংশের নিচে যাওয়া। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আপনারা। তো আমরা শুরুতেই ধরেন একটা অঙ্ক নিজেরা তৈরি করছি। ধরেন আমি লিখলাম যে 15 জন লোকের একটা কাজ করতে 20 দিন লাগে। ওকে, তাহলে আমি কি বললাম? 15 জন লোকের একটা কাজ করতে 20 দিন লাগে। এখন আমি যদি বলি যে 30 জন লোক ওই কাজটা কত দিনে করতে পারবে? ওকে, কত দিনে করতে পারবে? আবার অঙ্কটা শোনেন, 15 জন লোকের একটা কাজ করতে 20 দিন লাগে, 30 জন লোকের ওই কাজটা করতে কতদিন সময় লাগবে? আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে 10 দিন সময় লাগবে। এখন এই বিষয়টা অঙ্কের মাধ্যমে কিভাবে আমরা বের করব? তো প্রথমত আমরা যেটা এটা থেকে ক্লিয়ার কনসেপ্ট হচ্ছে বুঝবো, সেটা হচ্ছে কোনটা বের করতে বলেছে সেটা আগে ফাইন্ড আউট করা। তো যেহেতু দিন বের করতে বলেছে, তো প্রথম লাইনটা লেখার সময় আমরা করব কি, যেটা বের করতে বলেছে সেটাকে আমরা ডান দিকে রাখার চেষ্টা করব। তাহলে প্রথম লাইনে কি বলা আছে? 15 জন আর 20 দিন। তাহলে আমরা লাইনটা এভাবে লিখব যে 15 জন লোকের ওই কাজটা করতে সময় লাগে 20 দিন। আমরা ইকুয়াল দিয়ে দিন লিখলাম। আমি কিন্তু শর্টকাটে লিখছি, পুরো সেন্টেন্স লিখছি না। মনে রাখবেন, oikik niyom মানেই হচ্ছে কোনো কিছুকে একে কনভার্ট করা বা একে পরিবর্তন করা। তাহলে 15 জনের যদি 20 দিন লাগে, একজনের কত দিন লাগবে? মানে দিনকে প্রশ্ন করবেন আপনারা। 15 জনের যদি 20 দিন লাগে তাহলে একজনের কত দিন লাগবে? তাহলে আপনারা কত দ্বারা প্রশ্ন করলেন বা কি দ্বারা বা কাকে দ্বারা, মানে যখন যে প্রশ্নটা প্রযোজ্য সেটা দ্বারা করবেন। তো এখানে কি 15 জন লোকের 20 দিন লাগে, তাহলে একজন লোকের কত দিন লাগবে? তাহলে কতদিন বলেন তো দেখি, দিন বেশি নাকি কম লাগবে? তো অবশ্যই একজন লোকের বেশি দিন সময় লাগবে। তো আমি তো আগেই বলেছি বেশি মানেই গুণ। তাহলে কি হবে, এই 20-এর সাথে এই 15 গুণ করতে হবে। তাহলে 20 গুণন 15, এই দুটো আমরা গুণ করে ফেলবো। এবার আসেন, এবার যেহেতু বলেছে 30 জন লোকের কতদিন লাগবে, এক্ষেত্রে আপনাদের যেটা বুঝতে হবে যে প্রথম লাইনটা অঙ্ক থেকে এবার আপনারা মুছে ফেলবেন। আপনাদের কাছে কিন্তু লাইনটা এখন এরকম থাকবে যে একজনের ওই কাজটা করতে সময় লাগে এতদিন, তাহলে 15 দুগুণ 30, তার মানে 300 দিন। তো এটা আপনাদের গুণ করতে হবে না, আপনারা বলবেন এতদিন, তাহলে একজন লোকের লাগে এতদিন। এবার বলেন তো দেখি 30 জন লোকের কতদিন সময় লাগবে? তাহলে 30 জনের এবার কম দিন সময় লাগবে, কেননা একজনের যেহেতু এতদিন লাগছে, তাহলে এবার 30 জনের কম দিন সময় লাগবে। ভালো করে একটু চিন্তা করে দেখেন, তাহলে কম মানেই ভাগ, তাহলে 20 গুণন 15 উপরে থাকলো আর এই 30 ভাগ হয়ে আসলো। তাহলে নিঃসন্দেহে এই বিষয়টা বুঝেছেন যে বেশি মানেই গুণ আর কম মানে ভাগ। তাহলে আমি কাটাকাটি করব, 15 দুগুণ 30 আর 10 দুগুণ 20, তাহলে কাটাকাটি নিশ্চয়ই বোঝেন। তো কাটাকাটি যদি না বোঝেন, কাটাকাটির আলাদা ভিডিও আমি আপলোড করব। তাহলে সঠিক উত্তর হচ্ছে 10 দিন। তাহলে আমরা নিঃসন্দেহে প্রথমেই বুঝে ফেলেছি যে 15 জনের একটা কাজ করতে 20 দিন লাগে, তাহলে 30 জনের ওই কাজটা করতে অবশ্যই তার অর্ধেক সময় লাগবে, কেননা জন ডাবল হয়েছে, দিন অর্ধেক হয়ে যাবে, তাহলে 20-এর জায়গায় 10 দিন। অঙ্কটা এইভাবে কিন্তু আপনাদের কনসেপ্টটা আমি বোঝালাম। এবার আসেন আমি অরিজিনাল যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় এসেছে সেই ধরনের একটা অঙ্কে চলে যাচ্ছি। আমি প্রাইমারি অথবা নিবন্ধনের একটা অঙ্ক শুরুতে আপনাদেরকে দেখাতে চাই। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। বলা হচ্ছে একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুদ আছে, ওই খাদ্যে 30 জনের কত দিন যাবে? এটা হচ্ছে কমিউনিটি বেসড হেলথ কেয়ারের, কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারের একটা প্রশ্ন, 11/11/2022 এসেছে। এবং এই ধাঁচের অঙ্কও কিন্তু প্রাইমারি নিবন্ধন পরীক্ষা, bcs পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো দেখেন তাহলে কি বের করতে বলেছে, আমরা শুরুতে কি করব, কত দিন যাবে, তাহলে দিন বের করতে বলেছে। তো আমরা যখন প্রথম কন্ডিশনটা পড়ব তখন দিনটা কোথায় আছে সেটা আমরা ফাইন্ড আউট করব। তাহলে দিন ডান দিকে আছে, জন বাম দিকে আছে, তাহলে সেটা সেভাবেই রাখবো। কিন্তু দিন যদি বামে থাকে আর জন যদি ডানে থাকে আর দিন বের করতে বলেছে, তাহলে কিন্তু লাইনটাকে আমাদের উল্টাতে হতো। তো আমি কি বললাম নিশ্চয়ই বুঝতে পারছেন, যেটা বের করতে বলবে সেটাকে ডান দিকে লিখতে হবে। তাহলে 50 জন লোকের, আমি পুরো লাইনটা এবার লিখছি, 50 জন হচ্ছে লোকের খাদ্য মজুদ আছে, ওকে, মজুদ আছে কত দিনের বলেন তো দেখি, 15 দিনের, ওকে, এভাবে লিখে ফেললাম। এবার আসেন একজন লোকের খাদ্য মজুদ আছে কত দিনের, নিঃসন্দেহে দিনকে প্রশ্ন করেন কম দিনের নাকি বেশি দিনের, তাহলে নিঃসন্দেহে একজন লোকের বেশি দিনের খাবার আছে, তাহলে বেশি মানেই গুণ, তাহলে 15-র সাথে এই 50 গুণ হয়ে গেল।
গুণ করে দিলাম এত দিনের। এবার আসেন তাহলে প্রথম লাইনটা মনে মনে বাদ দিয়ে দিলাম। এবার ওই খাদ্যে 30 জনের, তাহলে একজনের যেহেতু এত দিনের খাদ্য মজুদ আছে, এবার 30 জনের খাদ্য মজুদ থাকবে নিশ্চিতভাবে একটু কম দিনের। কারণ কি, একজনের এত দিনের 30 জনের কম দিনের, তাহলে 30 দ্বারা ভাগ হয়ে যাবে, 15 গুণন 50 ভাগ হচ্ছে 30, তাহলে 15 দুগুণ 30 2, 2 দ্বারা যদি 50কে কাটি কত হবে 25। তাহলে নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন 25 হচ্ছে আমাদের কিন্তু সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমি অঙ্কটা সলিউশন করে ফেললাম। এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে এবার আমরা আরেকটা অঙ্কে চলে যাব। এই অঙ্কটা দেখেন, 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় 2 এর একটা অঙ্ক। কি বলা হচ্ছে, কোনো খাদ্য 24 জন লোকের 20 দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য 40 জন লোকের কত দিন চলবে? তাহলে কি বের করতে বলেছে, আমাদের দিন বের করতে বলেছে। বানানটা যদিও ভুল রয়েছে, আপনারা একটু বুঝে নেন যে দিন বের করতে বলেছে। তো প্রথম লাইনটা লেখার সময় আমরা দিনটাকে ডান দিকেই রাখবো, তো আমরা দেখতে পাচ্ছি ডান দিকেই আছে। তাহলে আমরা এবার শর্টকাটে লিখবো 24 জন লোকের খাবার আছে কত দিনের, 20 দিনের খাবার আছে। তাহলে একজনের খাবার আছে বেশি দিনের, তাহলে 20 আর 24 গুণ করে ফেলবো। তাহলে 40 জন লোকের খাবার আছে, তাহলে 40 দ্বারা আমরা কি করব, ভাগ করে ফেলবো। তাহলে এর নিচে 40 দিয়ে দিলাম, 20 দুগুণ 40 2, 12 দুগুণ 24। তাহলে সঠিক উত্তর কত, 12। দেখেন কত তাড়াতাড়ি আমরা অঙ্কটা কিন্তু করতে পারছি। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, এটা খাদ্য অধিদপ্তরের একটা নিয়োগ পরীক্ষায় 2021 সালে এই অঙ্কটা এসেছিল এবং এটা কিন্তু bcs এর অঙ্ক, একটা bcs পরীক্ষাতেও হুবহু এই অঙ্কটাই এসেছে। একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? আচ্ছা বলেন তো, অতিরিক্ত 3 জন লোক দ্বারা কি বোঝাচ্ছে? আগে ছিল 9 জন, এখন অতিরিক্ত 3 জন, তার মানে অতিরিক্ত 3 জন লোক এটা দ্বারা বোঝাচ্ছে আসলে 9 আর 3 12 জন লোক বোঝাচ্ছে। ওকে, 12 জন লোক বোঝাচ্ছে। এটাই হচ্ছে অঙ্কটার ট্রিক্স। তাহলে বলা হচ্ছে একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, 12 জন লোক কতদিনে কাজটি শেষ করতে পারবে? এটা জাস্ট এটা জানতে চাচ্ছে। অতিরিক্ত 3 জন বলার কারণে কিন্তু অঙ্কটা একটু কঠিন লাগবে আপনাদের কাছে। তো কি বের করতে বলেছে, কতদিন, তার মানে দিন আমরা ডান দিকে রাখবো, তাহলে আমরা লিখবো 9 জন লোক করতে পারে কাজটা 12 দিনে, তাই না? তাহলে একজন লোক কত দিনে করতে পারবে? নিঃসন্দেহে বেশি দিনে, তাহলে 12 গুণন 9 হবে এত দিনে। খেয়াল করে দেখেন 9 জনের লাগে 12 দিন, তাহলে একজনের তো অনেক বেশি দিন লাগবে, তাই নয় কি? অবশ্যই। এবার আসেন তাহলে 12 জন লোকের কতদিন লাগবে? তাহলে এবার কম লাগবে, তাহলে আমরা কি করব, 12 গুণন 9 উপরে আর নিচে এই 12 দিয়ে দিব, তাহলে 12 12 ক্রস থাকবে কত, 9। এই যে দেখেন 9 হচ্ছে, 9 দিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্ক কিন্তু কঠিন আসে না। তো এটা সহজ টাইপের অঙ্ক, একটু মানে পেঁচানো বা একটু হচ্ছে বেশি তথ্য দেওয়া রয়েছে এমন অঙ্কও কিন্তু এই সিরিয়ালে রয়েছে, আপনারা অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকেন। তো এরকমই একটা অঙ্কে এবার আমরা চলে যাচ্ছি।
এবার এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা হচ্ছে আমরা একটু পড়ি, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। একটি হোস্টেলে 500 জনের 20 দিনের খাদ্য মজুদ আছে। 5 দিন পর 200 জন চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? খুবই সুন্দর অঙ্ক কিন্তু এটা। আমি বলেছিলাম যে অতিরিক্ত কিছু তথ্য থাকবে, এখানে দেখেন অতিরিক্ত তথ্যের মধ্যে 5 দিন পর 200 জন চলে গেল। আচ্ছা, 5 দিন পর মানে বিষয়টা কি? তার মানে এই 500 জন অলরেডি কিন্তু হচ্ছে 5 দিনের খাবার খেয়ে ফেলেছে, কেননা 500 জনের 20 দিনের খাবার মজুদ ছিল। তাহলে 5 দিন অতিবাহিত হওয়ার অর্থ কি? 5 দিন পর মানে কি এই মুহূর্তে খাবার আছে 500 জনের আর 15 দিনের। এই বিষয়টা আপনাদের শুরুতে বুঝতে হবে। তো আমি কিন্তু এটা কেটে দিয়ে 15 দিন লিখে ফেললাম। তাহলে এখন 500 জনের খাবার আছে 15 দিনের, এই বিষয়টা আমরা এখন ক্লিয়ার হয়ে গেলাম। এবার যেহেতু বলা হচ্ছে যে 200 জন লোক চলে গেল, আচ্ছা বলেন তো লোক কতজন ছিল? 500। তাহলে 200 যেহেতু চলে গিয়েছে, এই মুহূর্তে লোক আর কতজন আছে? আর কিন্তু 300 জন আছে। এইভাবে দেখেন আমরা কিন্তু অঙ্কটা এবার শর্টকাট করে ফেললাম। কিভাবে সেটা? একটি হোস্টেলে 500 জনের এখন 15 দিনের খাবার আছে, 300 জনের এখন কতদিন চলবে সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। ওকে, তাহলে যেহেতু দিন বের করতে হবে, তাহলে আমরা লাইনটাকে এভাবে লিখব যে 500 জনের খাবার আছে 15 দিনের, তাহলে একজনের খাবার আছে কত দিনের? নিঃসন্দেহে বেশি, তাহলে 15 গুণন 500। এবার দেখেন 300 জনের খাবার আছে কত দিনের, তাহলে 300 দ্বারা এটাকে আমরা ভাগ করে ফেলবো। তাহলে আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম, 3 5 15, 5, 5 আর 5 গুণ করলে 5 5 25 দিনের। তাহলে দেখেন এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি জানি আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন হচ্ছে চলে এসেছে ইতিমধ্যে যে কিভাবে আমরা কোনটা কিভাবে কাটলে অঙ্কটা এত তাড়াতাড়ি সলিউশন করে ফেলতে পারবো। তো আমি আরও কিছু তথ্য আপনাদেরকে দেই, সেটা হলো মনে রাখবেন ঐকিক নিয়মে প্রথম কন্ডিশনে অর্থাৎ প্রথম লাইনে যদি জন, দিন এবং ঘন্টা এই তিনটা জিনিস থাকে সব সময় এরা গুণ হবে, আর পরের লাইনে জন, দিন, ঘন্টা দ্বারা সেটাকে ভাগ করতে হবে। মাথায় রাখবেন প্রথম লাইনে মানে প্রথম কন্ডিশনে এই যে দাড়ি পর্যন্ত প্রথম কন্ডিশন, অনেক সময় দাড়ি নাও থাকতে পারে, কমা দিয়ে বোঝাতে পারে। তো যেমন একটি হোস্টেলে 500 জনের এতদিনের খাদ্য মজুদ আছে, আপনারা করবেন কি, যদি জন দিন ঘন্টা দেখেন প্রথম লাইনে রয়েছে গুণ করে দিবেন, আর পরের লাইনে যদি জন দিন ঘন্টা থাকে সেটা দ্বারা ভাগ করে দেবেন, অঙ্ক কিন্তু মুহূর্তের মধ্যেই হয়ে যাবে। আমি কিন্তু ধীরে ধীরে আপনাদেরকে ক্লিয়ার করাবো, তো একটা লেকচারে ক্লিয়ার করানো সম্ভব নয়, আপনাদের মধ্যে কিছু প্রশ্ন থেকেই যাবে, তো একাধিক লেকচার প্রয়োজন হবে। আমি মোটামুটি 3টা লেকচার আপলোড করব বেসিক কনসেপ্ট ঐকিক নিয়মের ক্লিয়ার করার জন্য। এছাড়াও ভগ্নাংশ টাইপের হচ্ছে মানে সংখ্যার জন্য কিভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো করে থাকি বা কিভাবে নিয়মটা উল্টে যায় সে বিষয়টা আমি আপনাদেরকে শেখাবো। সেক্ষেত্রে প্রকৃত ভগ্নাংশ হলে একরকম হবে, অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশ হলে আরেক রকম কিন্তু হয়ে যাবে। এই বিষয়গুলো আমি 3 নম্বর লেকচারে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটা মুছে দিয়ে আমি পরের অঙ্কে চলে যাচ্ছি আপাতত।
এবারে এই অঙ্কটা দেখেন, এই ধাঁচের অঙ্ক চাকরির পরীক্ষায় কিন্তু বারবার ঘুরে ফিরে আসতে দেখা যায়। আমরা হচ্ছে এই ধরনের অঙ্ক অনেক সময় ভুল করে থাকি পরীক্ষার হলে, তো সেটা যেন না হয় সেটার জন্য ঐকিক নিয়মের বেসিক কনসেপ্টটা আমি ক্লিয়ার যেন করতে পারি আজকের লেকচারে, তাই একটু মনোযোগ দেন। তো আমি কি বলেছি, ঐকিক নিয়মের একটা অঙ্ক দেখার পরে প্রথমেই কি চিন্তা করবেন, যেটা বের করতে বলেছে সেটা। আচ্ছা বলেন তো কি বের করতে বলেছে, কত দিন? তাহলে আমাদের দিন বের করতে বলেছে, সেটা আমরা কিন্তু শুরুতে মার্ক করে রাখলাম যে আমরা দিন বের করতে চাই। তো প্রথম লাইনটা খেয়াল করেন, প্রথম লাইনে আপনাদের কি দেয়া রয়েছে, 6 জন তাঁত শ্রমিক 6 দিনে 6টি কাপড় বুনতে পারে। তাহলে বলেন তো দেখি প্রথম কন্ডিশনে দিনটা কোথায় রয়েছে? এই যে দেখেন মাঝখানে রয়েছে, মাঝখানে তো রাখা যাবে না, একে তো ডান দিকে রাখতে হবে। তাই আমরা লাইনটাকে একটু ঘুরিয়ে লিখবো এইভাবে যে 6 জন তাঁত শ্রমিক 6টি কাপড় বুনে ইকুয়াল কত দিনে, 6 দিনে। ওকে, ক্লিয়ার বিষয়? কেন লিখলাম এটাকে ঘুরিয়ে? তার কারণ হচ্ছে যেটা বের করতে বলেছে সেটা আমরা ডান দিকে রাখতে চাই, যেন ক্যালকুলেশন আমাদের জন্য সহজ হয়ে যায়। এবার আমরা কি করব, একে কনভার্ট করব। তাহলে বলেন তো 6 জনের যেহেতু 6 দিন লাগে, তাহলে একজনের কত দিন লাগবে? একজনের নিঃসন্দেহে বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ, এই 6-এর সাথে এই 6 গুণ হয়ে যাবে এত দিনে। মনে রাখবেন যার নিচে এক বসাবো সেটাই কেবল ইকুয়েশনের ডান দিকে প্রভাব ফেলবে। এবার দেখেন 6টি কাপড় বুনতে যেহেতু 6 দিন লাগে, তাহলে বলেন তো একটা কাপড় বুনতে দিন বেশি লাগবে নাকি কম লাগবে? এবার তো দিন কম লাগবে, কেননা 6টা কাপড়ের জায়গায় একটা কাপড় হয়ে গেছে। এবার এই 6 দ্বারা ভাগ হয়ে যাবে। নিঃসন্দেহে কিছুটা ক্লিয়ার আপনি বুঝতে পারছেন এই মুহূর্তে, মোটামুটি 13, 14, 15 মিনিট ভিডিওটা রান করছে, তো আপনি কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে জিনিসটা কাজ করলো। এবার আসেন আমরা করব কি, এবারে পরের কন্ডিশনটা এখানে বসাবো। এবার নিশ্চয়ই আমি কি বলবো আপনাদের মাথায় রয়েছে, আমি বলবো প্রথম লাইনটা এবার মন থেকে মুছে ফেলেন। এবার একজন তাঁত শ্রমিক একটি কাপড় বুনতে পারে এতদিনে। আসলে মনে মনে কাটেন তো 6 6 কাটা 6 দিনে আছে কিনা, অবশ্যই তো এটাকে আপনার চিন্তা না করলেও চলবে। আপনি জাস্ট এটা ভাবেন একজন তাঁত শ্রমিক একটি কাপড় বুনতে পারে এতদিনে। এবার আসেন 9টি কাপড়, ওকে, তাহলে একটার জায়গায় যদি আমি 9টি কাপড় দেই তাহলে একটা কাপড় বুনতে পারে এতদিনে, মনে করেন 6 দিনে, তাহলে 9টা কাপড় বুনতে তার কি লাগবে বলেন তো দেখি? এইবার তো দিন বেশি লাগবে, কেননা কাপড় একটার জায়গায় 9টা হয়ে গেছে, এবার দিন বেশি লাগবে। প্রশ্ন করবেন কাকে? দিনকে। তাহলে বেশি মানেই গুণ, তাহলে কি হবে 6 গুণন 6 গুণন এই 9 বসবে, আর তার নিচে 6 তো থেকেই গেল। এবার আসেন এবার আমরা কত বসাবো? 9 জন। তাহলে বলেন তো একজনের যেহেতু এতদিন লাগে, তাহলে এবার 9 জনের কি লাগবে? নিঃসন্দেহে 9 জনের এবার কম দিন লাগবে। তাহলে কম মানে ভাগ, তার মানে এই 9 ভাগ হয়ে নিচে চলে আসবে। আলটিমেটলি এইবার আমরা দেখেন বুঝে ফেলেছি যে কিভাবে উপরে যায় কোনো সংখ্যা, কিভাবে নিচে আসে কোনো সংখ্যা। 9 9 ক্রস 6 6 ক্রস, তাহলে ইকুয়াল বলেন তো কয় দিন? 6 দিন। তার মানে 6 দিন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ক নম্বরেই কিন্তু অ্যান্সারটা রয়েছে। আমি আশা করছি দ্বিতীয়বার আর আপনাদেরকে এই বিষয়গুলো বলতে হবে না, আপনারা নিজে নিজেই প্র্যাকটিস করে বুঝতে পারবেন যে কোনটা কিভাবে করতে হয়। তো এবার এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে দেখেন স্ক্রিনের 355 এবং 356 এই দুটো অঙ্ক রয়েছে। তো এই দুটো অঙ্ক আমি আপনাদেরকে HW দিচ্ছি। তো অবশ্যই এতক্ষণ যা শেখালাম সেই তথ্য থেকে আপনারা হচ্ছে এই দুটো HW করে ফেলবেন, করে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে 355 এবং 356 নম্বর অঙ্কের উত্তর কত হচ্ছে। এবং আমি অঙ্কটা পড়ছি। 15 জন চাষির একটি জমির ফসল কাটতে 21 দিন লাগলো, 45 জন চাষির ওই জমির ফসল কাটতে কতদিন লাগবে? নিঃসন্দেহে পারবেন। এবার আসেন 10 জনই একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে। এখানে কিন্তু একটু ট্রিক্স রয়েছে। ওই কাজটি 5 জনে করতে কতদিন সময় লাগবে? তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অর্ধেক করতে 7 দিন লাগলে 10 জন একটি কাজের পুরোটা করতে কতদিন লাগবে। তো এটা একটু ইচ্ছা করেই আমি এরকম অঙ্ক দিয়েছি যে দেখি আপনারা লাইনটাকে ঠিকঠাকভাবে লিখতে পারেন কিনা। ওকে, তো যদি পারেন তাহলে অবশ্যই 356 নম্বর এবং 355 নম্বর দুটো করবেন, করে আপনারা কমেন্ট সেকশনে আমাকে অ্যান্সার জানিয়ে দেবেন। আর যদি না করতে পারেন সেটাও বলবেন যে আমি বুঝতে পারছি না কিভাবে সাজাবো, তাহলে আমি নেক্সট ভিডিওতে করে দিব। এবার দেখেন এই অঙ্কটাতে আমি সংখ্যা কিছুটা বাড়িয়েছি, মানে হচ্ছে এখানে 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক 7 দিনে করতে পারে, দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবেন বলা হচ্ছে। তো দেখেন তো দেখি কি বের করতে বলেছে, দৈনিক কত ঘন্টা, খেয়াল করে দেখেন কত ঘন্টা, এটা কিন্তু আমাদেরকে বের করতে বলেছে যে কত ঘন্টা পরিশ্রম করতে হবে দৈনিক, সেটা আমরা বের করব। তাহলে অঙ্কটা আমরা সাজাবো কিভাবে সাজাবো, কত ঘন্টা মানে যে ঘন্টাটা বের করতে হবে সেটা আমাদের ডান দিকে রাখতে হবে। তাহলে আমরা কিভাবে লাইনটাকে লিখব, আমরা এভাবে লিখব যে 10 জন 7 দিনে একটা কাজ করতে পারে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে। তার মানে আমরা 10 জন লিখলাম, 7 দিন লিখলাম, 6 ঘন্টা লিখলাম। ওকে, এবার কি করব, এবার একে কনভার্ট। তাহলে 10 জন যেহেতু 6 ঘন্টা করে কাজ করে দৈনিক, তাহলে একজন যদি হয় তাহলে তো তাকে অনেক বেশি ঘন্টা কাজ করতে হবে, তাই না? তার মানে বেশি ঘন্টা মানে কি, মানে গুণ। তাহলে 6 আর 10 কি হবে, গুণ হয়ে যাবে।
এবার আসেন 7 দিনে কাজটা করে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে, যদি একদিনে করতে চায় তাহলে তো তাকে আরো বেশি করে ঘন্টা পরিশ্রম করতে হবে, তাই না? তাহলে এই 6 দ্বারাও এটাকে গুণ হয়ে যাবে। আদতে দেখেন আমি কিন্তু বলেছিলাম লেকচারের এক ফাঁকে যে জন দিন ঘন্টা যদি প্রথম লাইনে থাকে প্রত্যেকটা গুণ হয়ে যায়। দেখেন জন দিন ঘন্টা গুণ হয়ে গিয়েছে, নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন গুণ হলো। ওকে, তো এবার আসেন, এবার বলা হচ্ছে যে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জন। আচ্ছা, একজন যদি এত ঘন্টা পরিশ্রম করে তাহলে 14 জনের এবার একটু কম ঘন্টা পরিশ্রম করলেই হবে, কেননা জন যেহেতু বেড়েছে তাহলে কি হবে, এই 14 দ্বারা ভাগ হবে। এবার দেখেন 6 দিনে, তাহলে একদিনে এত ঘন্টা পরিশ্রম করে তাহলে 6 দিনে একটু কম করলেই হবে, তাই না? যেহেতু দিন বেশি হয়েছে কম ঘন্টা পরিশ্রম করলে হবে, তাহলে 6 দ্বারা ভাগ হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখেন এই দুটো কিন্তু নিচে চলে এসেছে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন 6 6 ক্রস। আমরা যদি 7 দ্বারা কাটি তাহলে কি হবে, 7 দুগুণ 14। তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু কাটাকাটিটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, আমরা একটু ভালো করে দেখি। ওকে, আমরা বুঝতে পেরেছি যে আমাদের কোথাও না কোথাও একটা ভুল হয়েছে, না হলে তো এটা ঠিকঠাক হওয়ার কথা। নিশ্চয়ই আপনারা একটু খেয়াল করেছেন। তো দেখেন আমি হচ্ছে কোনো এডিট ছাড়াই কিন্তু ভিডিওটা আপলোড করব আজকে। তো বিধায় হচ্ছে দেখেন এখানে 7 ছিল, আমি কিন্তু এই যে এখানে 7 ছিল কিন্তু আমি ভুলে কিন্তু এখানে 6 দিয়ে ফেলেছি। তাহলে এখানে কি হবে, সংখ্যাটা এখানে কিন্তু 7 হবে। তাহলে এই 6 এই 6 ক্রস হবে, 7 দ্বারা 14কে কাটবো, 7 দুগুণ 14, 2 দ্বারা 10কে কাটবো, 5 দুগুণ 10। তাহলে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার দাঁড়াচ্ছে 5 ঘন্টা। তো আমরা দেখি 5 ঘন্টা উত্তর হয় কিনা। এক্স্যাক্টলি আমাদের সঠিক উত্তর কিন্তু 5 ঘন্টা। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন লেখার সময় আসলে এরকম ভুল হয়ে যেতে পারে, আমার তো অবশ্যই হতে পারে, আপনাদেরও কিন্তু এই ধাঁচের ভুল হতে পারে লেখার সময়। তো একটু ভালো করে সতর্কভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে দেখেন এই যে অঙ্কটা রয়েছে, 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? আচ্ছা, সমপরিমাণ মানে কত বলেন তো? এই 720 টাকা। তার মানে সমপরিমাণের জায়গায় আমরা কিন্তু সংখ্যাটাও ধরতে পারি 720 টাকা আয় করবে। তো এটা আমি আপনাদেরকে SW দিচ্ছি। অবশ্যই এর আগের অঙ্কটা আমি যেভাবে করালাম সেভাবেই আপনারা এই অঙ্কটা করে অ্যান্সার বের করবেন। 360 নম্বরের উত্তর কত হবে সেটা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার আমি অন্য অঙ্কে চলে যাচ্ছি। দেখেন এবারে আমরা ধীরে ধীরে কিন্তু সংখ্যাগুলো বাড়াচ্ছি। যদিও এই টাইপের অঙ্ক হচ্ছে চাকরির পরীক্ষায় খুব কম আসতে দেখা যায়। এই যে দেখেন দৈনিক 8 ঘন্টা কাজ করে 42 জন লোক 41 দিনে 820 মিটার রাস্তা পাকা করতে পারে। দৈনিক 7 ঘন্টা কাজ করে কতজন লোক 36 দিনে 1230 মিটার রাস্তা পাকা করতে পারবে? তো 4টা আর 3টা 7টা সংখ্যা রয়েছে এই অঙ্কটাতে। তারপরে কিন্তু আমাদের অঙ্কটা সলিউশন করতে হবে।
তো আমি দেখাচ্ছি, দেখেন এই অঙ্কটা কোথায় এসেছিল, সিজিডিএফ এর কার্যালয় জুনিয়র অডিটর পদে 15/11/2019। এটা কিন্তু চাকরির পরীক্ষারই অঙ্ক। তো আমরা অঙ্কটা একটু ভালো করে সলিউশন করার চেষ্টা করছি। তো দেখেন কি বের করতে বলেছে সেটা আইডেন্টিফাই করতে হবে। কত জন লোক, খেয়াল করে দেখেন কত জন লোক, তাহলে জন বের করতে বলেছে। তো প্রথম লাইন যখন আমরা সাজাবো আমরা কিভাবে লিখব, আমরা লিখব 8 ঘন্টা, দৈনিক 8 ঘন্টা কাজ করে হচ্ছে 41 দিনে 820 মিটার রাস্তা পাকা করতে পারে 42 জন। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা সাজাবো। তাহলে আমরা এই জনটাকে কি করব, ডান দিকে রাখবো। আর এই নিচের যে লাইনটা আছে, নিচের লাইনটাও একটু খেয়াল করব যে ঘন্টা আছে, তাহলে আমরা 8 ঘন্টা লিখবো শুরুতে, 8 ঘন্টা মানে দৈনিক 8 ঘন্টা কাজ করে। তারপরে কি রয়েছে, তারপরে দিন, তাহলে এই দিনটা লিখবো, তাহলে 41 দিনে। তারপরে দেখেন 1230 আছে, এখানেও 820 মিটার আছে, তাহলে এটাও মিটার এটাও মিটার, তাহলে আমরা লিখবো 820 মিটার। তার মানে নিচেরটার আমরা একটু হেল্প নিব, যারা বুঝার বুঝে গিয়েছেন, আর যারা বুঝতে পারছেন না তাদের কিন্তু আরো প্র্যাকটিস করতে হবে। আমার কথাগুলো যারা বুঝতে পারছেন না মনে রাখবেন আপনাদের প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন রয়েছে। তাহলে 42 জন লোক, তাহলে 42 জন লোক। আমি কিন্তু নিচের লাইনের হেল্প নিয়ে উপরের লাইনটা লিখে ফেললাম, কেননা এক বসানোর পর আবার কিন্তু নিচের লাইনটাই আমাদেরকে এখানে বসাতে হবে। তাহলে কি বললাম, 8 ঘন্টা পরিশ্রম করে 41 দিনে 820 মিটার রাস্তা হচ্ছে পাকা করতে পারে 42 জন লোক। তাহলে ইকুয়াল চিহ্ন এখানে দিয়ে দিলাম, সবার শেষে যেটা বের করতে বলেছে সেটার সাথে ইকুয়াল দিতে হবে। তাহলে 8 ঘন্টা দৈনিক পরিশ্রম করে 42 জন লোক, তাহলে 1 ঘন্টা দৈনিক পরিশ্রম করলে বেশি জন লোকের প্রয়োজন পড়বে নিঃসন্দেহে। তাহলে দৈনিক 8 ঘন্টা পরিশ্রম করে 42 জন লোক, তারপরে একটা রাস্তা পাকা করতে পারে। তাহলে 1 ঘন্টা পরিশ্রম করলে মানে লোকের তো জনের তো আরো বেশি প্রয়োজন হবে, তাই না? তাহলে 42 আর 8 গুণ করতে হবে, তাহলে 8 গুণন 42 হয়ে গেল। এবার আসেন 41 দিনে করতে পারে। এবার একদিনে করতে গেলে তো বেশি জন লোক লাগবে, তাহলে 41 দ্বারাও গুণ হয়ে যাবে। খেয়াল করে দেখেন জন দিন ঘন্টা কিন্তু আবার গুণ হয়েছে। এবার 820 মিটার রাস্তা পাকা করে 42 জন লোক, তাহলে 1 মিটার রাস্তা পাকা করবে। এবার অল্প রাস্তা, তাহলে এবার মানে কম লোক হইলেই হবে, তাই না? তাহলে 820 দ্বারা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এই যে দেখেন এভাবে গুণ হয় এবং এভাবে ভাগ হয়। আমি কিন্তু ইচ্ছা করেই বেশি সংখ্যক সংখ্যার অঙ্কটা রেখেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এবার আসেন প্রথম লাইনটা মন থেকে আপনারা এবার মুছে ফেলেন। আপনারা যখন রিটার্ন পরীক্ষার অঙ্ক করবেন তখন কিন্তু এভাবে কাটবেন না, লাইনটা লাইনই থাকবে, আপনারা দ্বিতীয় লাইন দিয়ে চিন্তা করবেন। আমি যেহেতু বোঝাচ্ছি ওই জন্য কেটে দিচ্ছি। তাহলে কি করবো এবার আমরা যেটা করব এবার দৈনিক 7 ঘন্টা, তাহলে 1 ঘন্টার জায়গায় যদি 7 ঘন্টা কাজ করে এবার লোক কি লাগবে, কম লাগবে, তাহলে কম মানি ভাগ, তাহলে ভাগ 7। আমি আর একটা লাইন লিখলাম না, এখানেই বসাচ্ছি। তাহলে এবার 36 দিনে, তাহলে একদিনের জায়গায় যদি 36 দিন হচ্ছে সময় নেয়, তাহলে মানে কি জন কম লাগবে নাকি বেশি লাগবে? এবার জন কম লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে 36 দ্বারা ভাগ করে দিলাম। ওকে, এবার আসেন 1 মিটারের জায়গায় যদি 1230 মিটার রাস্তা হচ্ছে 1230 মিটার রাস্তা পাকা করা হয়, তাহলে এইবার তো লোক বেশি লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 1230 উপরে গুণ হয়ে যাবে। খেয়াল করে দেখেন, নিচে উপরে নিচে উপরে আমরা এইভাবেই কিন্তু অঙ্কটা ক্যালকুলেশন করে ফেলবো। তাহলে এইবার আমরা কাটবো, কিভাবে কাটবো? 7 দ্বারা কাটবো। তাহলে প্রথমে আমরা 0 0 ক্রস করে দিলাম, তাহলে 7 দ্বারা আমরা কাটতে চাই, তাহলে 7 দ্বারা যদি আমরা এটাকে কাটি, দেখেন তো 6 7 42 কাটা যায়, ওকে ফাইন। এবার আমরা মানে 36কে কাটবো, 6 6 36 কাটা যায়। এবার দেখেন আমরা 6 দ্বারা এটাকে কাটতে পারি কিনা একটু দেখি, 6 দুগুণ 12, না কাটা যায় না, কিন্তু 3 দ্বারা কাটতে পারি কিনা, 3 দুগুণ 6 থাকলো কি 3, তাহলে 3 4 12 আর 3 1 3 কাটা গেল, ক্লিয়ার? তাহলে আমরা কেটে ফেললাম কিন্তু 3 দ্বারা এটাকে। এবার 41 দ্বারা আমরা 82কে কাটতে পারি, 41 দুগুণ 82। এবার আমরা 2 দ্বারা 8কে কাটতে পারি, 4 দুগুণ 8, খেয়াল করে দেখেন, ওকে আমরা কাটাকাটি কিন্তু করছি ঠিকঠাকভাবে। এবার আমরা এই যে 2 আছে, এই 2 দ্বারা আমরা 41কে হচ্ছে ভাগ করব। আমরা দেখি যে আরো কোথাও আমাদের সংখ্যা আছে কিনা, রাইট, এই যে 4 আছে, এই 2 দ্বারা আমরা 4কে কাটবো, 2 দুগুণ 4। তাহলে এই যে 41 আর 2 গুণ করলে 41 দুগুণ কত হয়? 82। আচ্ছা দেখেন তো দেখি 82 উত্তর রয়েছে কিনা কোথাও। এক্স্যাক্টলি এই যেখানে 82 রয়েছে, তাই 82 হচ্ছে সঠিক উত্তর। দেখেন কাটাকাটিটাও কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো আমি মনে করি যে আজকে আমি যথেষ্ট শিখিয়ে ফেলেছি আপনাদেরকে, মোটামুটি 25 মিনিটের মতো ক্লাসটা চলছে। এই 25 মিনিটে আপনারা ঐকিক নিয়মের বেসিক একটা কনসেপ্ট কিন্তু গ্যাদার করে ফেলেছেন অলরেডি। তো এর পরের লেকচারে, যেহেতু এগুলো পেইড ব্যাচের লেকচার, পার্ট বাই পার্ট আকারে থাকবে, তো আমি ভিডিওটা সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছি। তো আপনারা যারা নতুন দেখছেন, যারা পেইড ব্যাচে মানে জয়েন করতে চান আমার সাথে, অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। দুই ধরনের ব্যাচ রয়েছে, একটা এমসিকিউ টাইপ, একটা রিটেন টাইপ। তো যারা রিটেন টাইপের ব্যাচে জয়েন করতে চান তাদের জন্য কোর্স ফি 1020 টাকা, আর যারা এমসিকিউ টাইপের অঙ্কের জন্য ক্লাসে জয়েন করতে চান তাদের কোর্স ফি হচ্ছে 520 টাকা। এখন পছন্দ আপনার, আপনি যে কোনো কোর্সেই আমার সঙ্গে জয়েন হতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।